আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি একদম স্পেশাল বাংলাদেশি ফিউশন মান্দি। তো চলুন শুরু করি। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু আর লবণ। এখন আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখব। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা আর এলাচ। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে দিয়ে দিব বাদাম বাটা। আর একটু ভেজে নেব যতক্ষণ না তেলটা আলাদা হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস আর টক দই। এর সাথে মেশাবো জিরে গুঁড়ো, কাশ্মীরি মরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা।
সব মশলা একসাথে ভালোভাবে নেড়ে নিব আর দিয়ে দিব আমাদের চিকেনগুলো। ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব টমেটোর টুকরো, আগে থেকে ভাজা আলু আর কয়েকটা কাঁচামরিচ। আবার কিছুক্ষণ ঢেকে কম আঁচে রাখবো যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এবার চিকেনগুলো তুলে রাখবো আলাদা এক বোলে। চিকেনের মশলা আর তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল।
চালটা ভালোভাবে ভেজে নিব, তারপর এর মধ্যে দিয়ে দিব গরম পানি। তারপর সেই পানিতে আবার মিশিয়ে দিব আগে থেকে রান্না করা চিকেন। সব কিছু একসাথে নেড়ে ঢেকে রাখবো যতক্ষণ না পানি শুকিয়ে আসে। আর এই তো হয়ে গেল আমাদের বাংলাদেশি ফিউশন মান্দি। মান্ডির ঐতিহ্য আর দেশি মশলার ম্যাজিক একসাথে এক প্লেটে।